দুই হাজার দশ সালে নাসা তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ স্যাটেলাইট হারিয়ে ফেলে। স্যাটেলাইটটির শেষ সংকেত আসার পর এক অদ্ভুত ঘটনা ঘটে। এটি পরবর্তী কয়েক সপ্তাহ ধরে পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, স্যাটেলাইটটি এমন জায়গায় গিয়ে হারিয়ে গিয়েছে যেখানে পৃথিবী থেকে কোনো সিগন্যাল পৌঁছানোই সম্ভব নয়। আপনি কি জানেন হারানো স্যাটেলাইটগুলোর পেছনে পৃথিবীকে অজান্তেই এক রহস্যময় শক্তি দ্বারা নিয়ন্ত্রণ করা হতে পারে? আর আপনি যদি ভাবেন এসব স্যাটেলাইট মহাকাশে নিঃশব্দেই হারিয়ে গেছে, তাহলে আপনি হয়তোবা একেবারেই ভুল। কারণ আজ আমরা তুলে ধরব স্যাটেলাইটগুলো হারানোর পেছনে কি কি চলে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন। মহাকাশে স্যাটেলাইটগুলোর হারিয়ে যাওয়া এক রহস্যময় ঘটনা, যা অনেক সময় আমাদের অজান্তেই ঘটে। এক মুহূর্তে যেসব স্যাটেলাইট পৃথিবীকে পর্যবেক্ষণ করে, তারা কখনো এমনভাবে হারিয়ে যায় যে পরবর্তী সময় তাদের অবস্থান খুঁজেই পাওয়া যায় না। কিন্তু এই স্যাটেলাইটগুলো আসলে কোথায় চলে যায়? আপনি কি জানেন এগুলোর পিছনে সত্যি কি কোনো প্রযুক্তিগত ত্রুটি আছে, নাকি এর পিছনেও রয়েছে গভীর কোনো বিষয়? এই মুহূর্তে পৃথিবী জুড়ে বিজ্ঞানীরা একে প্রযুক্তিগত ত্রুটি হিসেবে ব্যাখ্যা করে থাকলেও অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন হারিয়ে যাওয়া স্যাটেলাইটগুলোর পিছনে কিছু গোপন কনস্পিরেসি কাজ করছে। কিন্তু কি ধরনের কনস্পিরেসি এবং কেনই বা স্যাটেলাইটগুলো এমন নিঃশব্দে হারিয়ে যায়? দুই হাজার দশ সালে নাসা তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ স্যাটেলাইট হারিয়ে ফেলে। স্যাটেলাইটটির শেষ সংকেত আসার পর এক অদ্ভুত ঘটনা ঘটে। এটি পরবর্তী কয়েক সপ্তাহ ধরে পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, স্যাটেলাইটটি এমন জায়গায় গিয়ে হারিয়ে গিয়েছে যেখানে পৃথিবী থেকে কোনো সিগন্যাল পৌঁছানোই সম্ভব নয়। তাহলে এ কি কোনো প্রযুক্তিগত ত্রুটি নাকি একটি পরিকল্পিত ঘটনা? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যখন এই স্যাটেলাইটগুলো হারিয়ে যায় তখনই শুরু হয় একটি বিতর্ক, যা মহাকাশ গবেষণায় এক আলোড়ন সৃষ্টি করে। অনেকেই বিশ্বাস করেন স্যাটেলাইটটি হারিয়ে যাওয়ার ঘটনা একটি সযত্ন পরিকল্পনার অংশ, আর এসবের পিছে বিভিন্ন রকমের কনস্পিরেসি তথ্য চলে আসে। এবং সবচেয়ে মজার কনস্পিরেসিটি হলো, কিছু শক্তিশালী দেশ বা গোষ্ঠী এই স্যাটেলাইটগুলোকে নিয়ন্ত্রণ করছে যাতে তারা গোপনে পৃথিবীকে পর্যবেক্ষণ করতে পারে। কিন্তু এরপর যা ঘটেছিল তা ছিল আরও বেশি রহস্যময়। দুই হাজার সতেরো সালে একটি স্যাটেলাইট, যেটি হেলিওস এক নামে পরিচিত, মহাকাশ থেকে আবার একটি সংকেত পাঠানো শুরু করে। কিন্তু এই স্যাটেলাইটটির ব্যাপারে সবচেয়ে চমকপ্রদ তথ্য ছিল, এটি ছিল একটি অজানা অবস্থান থেকে আসা সংকেত। তবে এই সংকেতের ব্যাপারে সবচেয়ে অবাক করা বিষয় ছিল যে এই এই সংকেতটি আসছিল এক অজানা জায়গা থেকে। বিজ্ঞানীরা এর কোনো ব্যাখ্যাই দাঁড় করাতে পারছিলেন না। তাই বিজ্ঞানীরা বারবার বলছিলেন এটি কি স্যাটেলাইটের প্রযুক্তিগত ভুল নাকি অন্য কোনো কিছু। অন্যদিকে কিছু তাত্ত্বিকেরা দাবি করেন যে হারানো স্যাটেলাইটগুলো আসলে মহাকাশের এক অজানা ডার্ক জোন এর দিকে চলে যায়, যেখানে পৃথিবীর কোনো প্রযুক্তি পৌঁছাতে পারে না। এবং সবচেয়ে বড় প্রশ্নটা হলো, যদি এসব স্যাটেলাইট আসলেই অন্য কোথাও চলে যায়, তবে কি তাদের ব্যবহার করা হচ্ছে আমাদের অজান্তেই? যদি এসব স্যাটেলাইট কোনো গোপন মহাকাশ পরিকল্পনার অংশ হয়, তাহলে কি এর পেছনে আরও কিছু গোপনীয়তা রয়েছে? কেন এসব স্যাটেলাইটগুলো কখনোই পৃথিবীতে ফিরিয়ে আনা হয় না? এসব প্রশ্ন এই মহাকাশের অজানা রহস্যেই। আপনার কি মনে হয় পৃথিবী থেকে যেসব স্যাটেলাইট হারিয়ে যায় সেগুলো কি সত্যি হারিয়ে যায়, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য থাকে? আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।